হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা সাহিত্যের মধ্যযুগের লাইলী- মজনু কবিতা নিয়ে। এই কবিতাটি তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের মধ্যযুগের কবিতা হিসাবে অন্তর্ভুক্ত আছে। এই কবিতার ভাষা একটু জটিল, তাই তোমাদের কাছে আমি আজকে সহজে এবং নির্ভুল সঠিকভাবে চরিত্রগুলো এবং মূল ঘটনাটা ব্যাখ্যা করব। তো চলো শুরু করি। লাইলী- মজনু কাব্যটি আরবের লোকগাথা অবলম্বনে রচিত। এটি মূলত বাংলা সাহিত্যের মধ্যযুগের রোমান্টিক প্রণয়োপাখ্যান কাব্যসহিত ইতিহাস এবং মহৎ কীর্তি। কাব্যটি যদিও বাহরাম খাঁ ফরাসি কবি মোহাম্মদ জামির খসরু নিজামীর কাব্যের আদলে রচনা করলেও তাতে কবির স্বাধীন চিত্ত ও মৌলিক প্রতিভা পূর্ণ বিকাশ ঘটে। তো আমরা কাব্যটি কাহিনী শুরু করার আগে আমরা শুরুতেই দেখতে পাই যে এটি মূলত আরবের ধনকুবের আমিরের ঘটনা নিয়ে রচিত। আমরা দেখতে পাই ধনকুবের আমির শুরুতে তার কোনো বাচ্চা নেই, এই কারণে সে নানানভাবে টাকা পয়সা খরচ, দান ধ্যান এবং অনেক খরচ করে। তারপর এক পর্যায়ে দেখি আমরা বৃদ্ধ বয়সে তাদের একটি ছেলে হয়, নাম রাখা হয় কয়েস। ছেলে শৈশব অতিক্রম করলে পিতামাতা তাকে পাঠশালায় ভর্তি করিয়ে দেন। এই ছেলের সম্পর্কে একটু বলে নেই। এই ছেলেটি ছোটবেলা থেকেই নারীদের উপর আলাদা একটি টান অনুভব করত। যেমন ছেলেটি যখন কান্নাকাটি করত তখন যদি কোনো সুন্দরী রমণী কোলে যেত তখনই ছেলেটির কান্না থেমে যেত। মানে তার যে ছোটবেলা থেকে যে নারীর প্রতি টান, তা আমরা গল্পের শুরুতেই দেখতে পাই। তো সে পাঠশালায় ভর্তি হলো। সেখানে পাঠশালায় ছেলেমেয়েরা একসাথে পড়াশোনা করে। বালিকাদের মধ্যেও লাইলী নামে এক মালিক নন্দিনী পড়াশোনা করে। রূপে গুণে সে যেমন অনন্য সুন্দরী, তেমনও বিদ্যাপতি। পাঠশালায় প্রথম দেখাতে তাদের প্রণয় সম্পর্কে গড়ে ওঠে এবং শিশু মনে ভালো লাগা থেকে ভালোবাসার জন্ম নেয়। তখন থেকেই তারা প্রণয় পীড়া ও যন্ত্রণা অনুভব করে একজনের জন্য আরেকজন। যতক্ষণ পাঠশালায় থাকে ততক্ষণ তারা খুব হাসি খুশিতেই থাকে, আর যখন বাড়িতে থাকে ততক্ষণ তারা বিরহ বিচ্ছেদ যন্ত্রণায় অনুভব করে। পাঠশালায় আসা যাওয়া পথে বিরলে তাদের সাক্ষাৎ হয়। তখনই তাদের মধ্যে এমন ভালোবাসা জন্মায়, তারা প্রতিজ্ঞা করে বসে, যাবজ্জীবন প্রেম না করিমু ভঙ্গ, প্রেমের অনলে তনু করিমু পতঙ্গ। জীবন চলে যাবে তারপরও প্রেম ভঙ্গ করিবে না, প্রেমের আগুনে তনু করিবে তারা পতঙ্গ।
কিন্তু তাদের এ ভাব বেশি দিন গোপন থাকেনি। পাঠশালায় শিক্ষার্থীরা তাদের গুরুকে লাইলী মজনুর প্রণয় সম্পর্কে জানিয়ে দেয়। তখন শুরু হয় তাদের জীবনের মূল দ্বন্দ্ব। লাইলির মা লাইলিকে অনেক তিরস্কার ও ভর্ৎসনা করে এবং লাইলির পাঠশালায় যাওয়া বন্ধ করে দেয়। লাইলি যাতে মজনুর কাছে, এই মজনু হচ্ছে কয়েসের নামেই মজনু, পরে যখন নজদ বনে যায় তখন তার নাম দেওয়া হয় মজনু, তা সামনে বলবো। লাইলি যাতে মজনুর কাছে কোনো পত্র লিখতে না পারে তার জন্য কলম ও দোয়াত ভেঙে ফেলে। ঘরে থেকে লাইলি যাতে বের হতে না পারে তার জন্য পায়ে নুপুর পরিয়ে দেয়। একদিক থেকে আরেক দিকে গেলে যাতে শব্দ হয় এই কারণে পায়ে নুপুর পরিয়ে দেয়। এছাড়া বাড়িতে কড়া পাহারা অবস্থায় লাইলিকে বন্দি করে রাখা হয়। প্রিয় মিলনে বঞ্চিতা লাইলিকে যেন চক্কোয়া বিচ্ছেদ তাপিত চকিনী ভাবে রাখে। লাইলির বিরহ বেদনাকে কবি রাবণের চিতা যেমন মেঘনাদ প্রমীলা দগ্ধ হয়েছে তার সাথে তুলনা করেছিলেন। লাইলির দু চোখ দিয়ে শ্রাবণের ধারার মতো অশ্রু বয়ে চলে। অন্যদিকে লাইলি বিচ্ছেদে কয়েসের অবস্থাও একই রকম। কয়েস লাইলিকে না পেয়ে বিরহ বেদনা যন্ত্রণা অনুভব করে। এদিকে প্রেম সরাহত কয়েসে ভিখারির ছদ্মবেশে লাইলির সাথে সাক্ষাৎ করতে এসে ধরা পড়ে এবং মালিক সুমতির নির্দেশে প্রহরী দ্বারা প্রহর নির্যাতনের শিকার হয় কয়েস। লাইলি বিরহ প্রেমে পাগল বা মজনু হয়ে কয়েস গৃহত্যাগ করে নজদ বনে আশ্রয় গ্রহণ করে। তখন প্রম উদ্যান ও বিরহ কাতরা কয়েসের নাম হয় মজনু। এই সেই মজনু। এদিকে মজনুর পিতা একমাত্র পুত্রের এমন বিরহ দশা দেখে চিন্তিত হয়ে পড়ে। পিতা আমির অনেক চেষ্টা করে বুঝিয়ে সুঝিয়ে মজনুর ফিরাতে পারেনি। তো এমতাবস্থায় মজনুর পিতা আমির লাইলির পিতা মালিকের কাছে মজনুর বিয়ের প্রস্তাব নিয়ে যান। মালিক লাইলির সাথে মজনুকে বিয়ে দিতে সম্মত হয়, কিন্তু বিবাহ আসরে মজনুর অতিরিক্ত প্রমোদ্যনা ও পাগলামির কারণে লাইলির পিতা এ বিয়ে ভেঙে দেয়। এখানে বলে রাখা ভালো, এখানে কাহিনীটা যখন মজনু লাইলির বাসায় যায় তখন লাইলির আদরের একটা কুকুর, লাইলির আদরের কুকুর যে কিনা লাইলির সাথেই থাকে, এই কুকুরটা বাহিরে দেখে মজনু এই কুকুরটা যখন সারাক্ষণ লাইলির কাছে থাকে বলে তো সে কুকুরটাকে চুম্বন করে বসে।
এবং এছাড়াও আমরা দেখতে পাই যে লাইলির জুতা পরেছিল, সেটাও সে গলার মালা বানিয়ে রাখে। এরকম নানান পাগলামি করে। এই পাগলামি দেখে মালিক, মানে লাইলির বাবা, তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দেন এমন বদ্ধ পাগলের সাথে তার মেয়ের বিয়ে দেবেন না। এরপর রাগে ক্ষোভে দুঃখে শোকে যন্ত্রণা পাগল হয়ে কয়েস আবার নজদ বনে চলে যায়। এদিকে গৃহে আত্মীয় স্বজন সহচরী পরিবেষ্টিত থাকে লাইলি শুধু মজনুর নাম ধরে বিরহ বিলাপ করতে থাকে এবং কঠিন যন্ত্রণা ভোগ করে। পিতৃগৃহে অতুল ঐশ্বর্যের মধ্যেও তার সুখ নেই। লাইলির সখীরা তাকে নাচে গাচে আনন্দ বিনোদনে ব্যবস্থা করে, তাতেও লাইলিকে কিছুতেই আকৃষ্ট করা যায় না। বিরহ তাপে ক্ষীণ আসছে তার শরীর, কোনো রকম সে প্রাণটা ধরে রেখেছে। এমন সময় ইয়েমেনের ধনকুবের ইবনে সালামের পুত্র সেলিমের সাথে লাইলির বিয়ের পয়গাম আসে। পয়গামটি লাইলির পিতা মালিকের পছন্দসই, তাই পিতা তাদের বিয়ের সমস্ত আয়োজন শেষ করেন। শেষ মুহূর্তে লাইলি বেঁকে বসেন। লাইলিকে শত অনুরোধ চেষ্টা করেও তার মন গলাতে পারেনি। কনে বিয়ের পিঁড়িতে বসতে চায় না। সামান্য কলঙ্কের কথা নয়, আরব নগরের মানুষ চিরকাল ধিক্কার দিতে থাকবে। শত চেষ্টা করেও লাইলির মা লাইলির সখীদের দিয়ে তার মন টলাতে পারেনি। শেষে লাইলিকে জোরপূর্বক ইবনে সালামের সাথে বিয়ে দেন। কিন্তু লাইলি বাসর রাতে স্বামীকে চরম প্রহার করেন, ভৎসনা করে তাড়িয়ে দেন। স্বামী লোকলজ্জায় ভয়ে বাসর রাতেই পালিয়ে যায়। এদিকে লাইলির বিয়ের খবর মজনু এর কুৎসিত বৃদ্ধার মুখে শুনে লাইলির কাছে একটি চিঠি লিখে পাঠান। সে চিঠিতে ছিল ক্ষোভ, বেদনা, বিদ্রুপ ও অভিমান। পাখি বয়ে আনে সে চিঠিটি। প্রতি উত্তরে লাইলিও একটি চিঠি লিখে পাঠান মজনুকে। পত্র উত্তরে পেয়ে মজনু হৃদয়ে আসা আলো জেগে ওঠে। আনন্দে মজনু দিশেহারা হয়। বসন্তের আগমনে মজনুকে তার বন্ধুরা স্মরণ করে নজদ বনে আসে মজনুর বাড়ি ফিরিয়ে নিতে, কিন্তু মজনু ফিরে আসেনি। লাইলির প্রেম ধ্যান করতে করতে ঈশা প্রেমে মগ্ন হয়।
এই পর্যায়ে কয়েছের বাবা সে নানানভাবে দুশ্চিন্তা করতে থাকে। তো তিনি একজন কবিরাজ ডাকলেন যাতে কয়েজের এই দুঃখ দুর্দশা দূর করা যেতে পারে কিনা। তো কবিরাজ কয়েজের বাবাকে বলল যে আপনি এই ধুলাটুকু কয়েজের চোখে চারপাশ দিয়ে লিখে রাখবেন বা চারপাশ দিয়ে ঘিরিয়ে দিবেন এবং তাকে বলার মধ্যে বলবেন যে এটি লাইলির পায়ের ধুলো, কোনোভাবেই যেন ধুয়ে না যায়। কিন্তু চোখের পানি কতক্ষণ আর আটকিয়ে রাখা যায়? তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে মজনু বা কয়েস তার চোখের ধুলো মুছে যায় এবং এগুলোতে কোনো তেমন কার্যকারী উপায় হয় না। অবশেষে ধনকুবের আমির ও আশাভঙ্গ ও পুত্রশোকে প্রাণত্যাগ করেন। এগুলোতেও যখন কাজ হচ্ছিল না তখন আমির পুত্রশোকে প্রাণত্যাগ করেন। কিছুদিন পর নয়ফল রাজ হরিণ সংগ্রহের জন্য নজদ বনে যায় এবং সেখানে গিয়ে মজনুর এই করুণ দশা দেখে তিনি তাকে উদ্ধার করে নিয়ে আসেন এবং মালিককে যুদ্ধে পরাভূত করে লাইলিকে বন্দী করেন। লাইলির বাবা মালিককে যুদ্ধে পরাজিত করে তাকে লাইলিকে তার কাছে নিয়ে আসে। পরে লাইলির রূপে নিজেই মোহিত হয়ে তাকে পাওয়ার আশা মজনুকে ষড়যন্ত্র করে হত্যা করতে চেয়েছে। কিন্তু ভুলবশত মজনুর জন্য রাখা বিষ মিশ্রিত পানীয় নয়ফল রাজা নিজেই খেয়ে মৃত্যুবরণ করেন। লাইলির পিতা লাইলিকে উদ্ধার করে নিজ গৃহে নিয়ে আসেন। এর কিছুদিন পর লাইলি তার পিতামাতার সাথে শ্যামদেশে যাওয়ার পথে উট চালিয়ে নজদ বনে মজনুর সন্ধানে চলে আসেন এবং মজনুকে খুঁজে বের করে। কিন্তু তখন মজনু এমন অবস্থা হয় যেন মানুষকে চেনা যায় না। বিরহ বিরহ সে ক্ষীণ তনু বিকৃত অবনব। তবে লাইলি মজনুকে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়। তো এই বিয়ের প্রস্তাবে তখন মজনু ফিরিয়ে দেয়। মজনু চেয়েছে যে লাইলিকে যে শুধু লাইলির বাবা মা সম্মতিতে বিয়ে করতে। তো এই কারণে মজনু কি করছে তখন লাইলির এই প্রস্তাবকে না করে দিয়েছে এবং তাকে তার বাড়ি ফিরিয়ে দিয়েছে। তারপর আমরা দেখতে পাই যে লাইলি চলে যায়, কিন্তু মজনুর মনে অতটা কষ্ট আর বাঁধে না, কারণ তিনি মনে মনেই লাইলিকে পাওয়ার সুখ পেয়েছে। তিনি যে বাস্তবে পাওয়ার সুখ সেটা কে তিনি অন্তরের মধ্যে নিয়ত করে স্বপ্নের মধ্যেই কল্পনায় লাইলিকে পাওয়ার যে সুখ তিনি অলরেডি পেয়ে গেছেন। তারপরে আমরা দেখতে পাই হেমন্তকালে লাইলির বিরহ তপ্ত দেহ মৃত্যু প্রশাস্তি নেমে আসে। প্রকৃতি যখন চারদিকে জয়গ্রন্থ তখন লাইলির জীবনও প্রদীপও নিভে যায়। ব্যর্থ লাইলি বিরহ তাপনলে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। লাইলির মা মজনুর কাছে লাইলির মৃত্যুর খবর নিয়ে নজদ বনে আসে। মজনু নজদ বন থেকে ফিরে এসে লাইলির কবর খুঁজে বের করে শোকে মুহ্যমান হয়ে একসময় মজনুর জীবনও প্রদীপ নিভে যায়। ব্যর্থ প্রেমে দাহ পেয়ে যারা মরবে তাদের আর কি বলবো। তো এই ছিল তোমাদের লাইলী- মজনু বিয়োগান্তক কাব্য, যা কিনা তোমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত আছে। তো এটার ভাষা কিছুটা জটিল, তাই আমি তোমাদের শর্টকাটে আলোচনা করেছি। তো তোমাদের যদি আরও কোনো বিষয়ে এরকম শর্টকাটভাবে আলোচনা দরকার হয় তাহলে কমেন্ট করে বলো এবং আমি তোমাদের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এবং যাতে তোমাদের উপকার হয় সেই সম্পর্ক সাহায্য করব। তো এছাড়াও যদি তোমাদের কবিতা, নাটক এতেও যদি কোনো ঝামেলা থাকে আমাকে বলতে পারো, আমি সহজে তোমাদের সংক্ষিপ্ত আকারে পাঠ করে শোনাবো। তো সবাই ভালো থেকো, খোদা হাফেজ।